কমেন্টসকারী এবং জয়ে সবচেয়ে সুন্দর কমেন্টস করবেন তাকে এই কবুতরটা ইসমাইল ভাই একেবারে গিফট করবে। সেরা অফার দর্শক, সেরা অফার। ব্ল্যাক এক্সিবিশন কবুতর, পাঁচ জোড়া কবুতর নেবেন, ব্ল্যাক এক্সিবিশন একেবারে ফ্রি পাবেন।
ঈদ ঈদের আগে তারা তিন জোড়া কবুতর নিব, তারা এই পেয়ারটা ফ্রি পাবে।
এই দুই জোড়া কবুতর নিবেন, এই কবুতরটা একেবারে ফ্রি, ব্ল্যাক লাহোরি পেয়ার।
এক জোড়ার সাথে এটা ফ্রি,
এক জোড়া কবুতর নিলে।
এটা ফ্রি।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। গাইমা গেছে
গাইমা তো গেছেন, নতুন একটা দোকান নিছেন, আমার দর্শকরা জানে এটা?
না? দোকান না তো বাসার, বাসার ভিতরেই।
বাসার ভিতরে নতুন সেট আপ যে দিছেন, এটা কি খবর জানে?
ওটা ওটার ভিতরে মুরগি আসবে, মুরগির জন্য কোয়েল পাখি, তারপর আদার মাদার সব থাকবে, সব হবে।
এটা কি অনলাইনে বিক্রি হবে না? সব অনলাইনে পাবে,
আপনার ঘুঘু পাখিতে শুরু করে বাজিকার পাখিতে শুরু করে সব হবে।
সব পাবে ইনশাল্লাহ আমার দর্শকরা
আজকে কি করলাম এটা কোন, ওইটা তো সামনে আমরা দেখাবো, সমস্যা নেই।
সামনে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় সামনের ভিডিওতে ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ, সামনে ভিডিও আসবে।
আজকে কি করলেন বলেন, আজকে কি করবেন?
আজকে চার চার জোড়া কবুতর ফ্রি দিব,
চার জোড়া কবুতর ফ্রি দিবেন, এর ভিতরে কি কি আছে
বলুন না।
ভিডিও দেখতে হবে।
ফুল ভিডিও দেখতে হবে আর কমেন্ট করতে হবে বেশি বেশি করে। কমেন্টের উপর এক জোড়া কবুতর দেখাই দিই পুরা ফ্রি।
জার্মান মডানা একদম ফ্রি, কমেন্টস করলেই কবুতর ফ্রি,
হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, চিটাগাং কক্সবাজার, তারপর মানে সিলেট, এই তিন জায়গায় হলো ছয়শো টাকা। আর ঢাকার ভিতরে বনানী, গুলশান, গুলিস্তান, যাত্রাবাড়ি, এদিকে উত্তরা, এদিকে টঙ্গী তিনশো টাকা। কেউ ডেলিভারি চার্জ নিয়ে আমার সাথে বার্গেনিং করবেন না, আমার নিজের গাড়ি নেই, আমি ভাড়া গাড়িতে মাল পাঠাই। আর কেউ বার্গেনিং করলে গাড়ি পাঠা দিবেন, আমি মাল দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
বা স্বেচ্ছায় নিজে চলে আসবেন।
আর আলাইন ভাই দুশো টাকা ডেলিভারি দেয়, অমুকে তিনশো টাকা ডেলিভারি দেয়, অমুক তাদের থেকে মাল নেবেন, আমার থেকে মাল নেওয়ার দরকার নেই।
একদম সঠিক কথা।
আমার কই তো ডিম পারছে, বাচ্চা ফুটবো, বাচ্চা বেশ মাঠের ভিতরে বুক ফুলায়া এখনো হাটে নেই। আলাইন ভাই বিশ্বাস করবেন না, পাঁচ হাজার টাকা না বাঁচতে পারলে কই তোর ব্যবসা ছেড়ে দিব।
বোল্ডার শোকিং দুইটা ডিম সহ
এই অনলাইনের ভিতরে বাড়াবাড়ি চলতেছে, আমি দিচ্ছি পাঁচশো, আরেকজন দিচ্ছে চারশো, আরেকজন দিচ্ছে, মাঝখান থেকে কেউ সেল করতে পারে না। মাঝখান থেকে কাস্টমার মজা নিয়ে হাটে যায়, হাটে যায় পোড়া একটা নিয়ে আসে। হাটে আমার সামনে মুসালদম পনেরোশো টাকা বিক্রি হয়েছে, আর আমি এক হাজার টাকা দিয়েছিলাম গত ভিডিওতে, নেয় নাই কেউ। কে কারণটা কি? আমারটা ডিম পারে না, আমারটা আমারটা ডিম ঠিকই পারে, আমারটা ডিম ঠিকই পারে
কোয়ালিটি কোয়ালিটি এই যে দেখেন একেবারে ফুল ফ্রেশ ব্ল্যাক মুসালদম, দুই দুইটা ডিম সহ, দুই দুইটা ডিম সহ।
না, আমারটা ঠিকই ডিম পারে।
দর্শক
যাক, কোনো ব্যতি মনে করে কেউ থাকলে
মনের কষ্ট অনেক কিছু কইলেন,
মাপ চাই। আমার টাকা দিয়ে কবুতর কিনছি, ডিম পারছে, বাচ্চা ফুটুক, বাচ্চা দিম দরকার বললে কোনো সমস্যা নাই। মোবাইল নাম্বারটা হলো zero one Eight one four six nine eight double zero seven imo WhatsApp. আর কেউ দয়া করে ভিডিও পাবলিশটা হওয়ার পর ফোন আমি না দিলেও ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভয়েস দেওয়া রাখবেন, যে অনেক টাইমে ব্যস্ততার কারণে ফোন ধরা হয় না। অনেক মানুষ আমাকে বল কমেন্ট দিছে, অনেক কাস্টমার আমার বাসায় এসে বলছে ভাই দরকার বলে ভিডিওতে বলে দিয়েন, আপনারা দরকার বলে এক ঘন্টা বা দুই ঘন্টা পরে ফোন দিতে। ঠিক আছে ডান, আপনাদের খুশি মানে আমি খুশি।
হুম, চলেন ভাই কবুতরগুলো দেখ।
যাক ভাল লাগলে আইসা পড়েন মিরপুরে, আইসা যার যেটা লাগে ফাটায় ফুটায় লয়ে যান, কোনো সমস্যা নেই, কার্টুন রেডি আছে।
দর্শক প্রচুর কার্টুন আছে আপনাদের জন্য স্টক করা। চলেন ভাই কবুতরগুলো দেখ।
দিছে বাংলাদেশে কেউ এইভাবে?
আজকে দর্শক ফাটায় ফেলতেছে ইসমাইল ভাই, দেখবেন আজকে কি হয় ভিডিও ইনশাআল্লাহ।
দোয়া রাখেন, আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই দুই দুইটা ডিম সহ রেসার, সবজি রেসার।
হ্যাঁ ভাই, হুম, হ্যাঁ ভাই,
দর্শক মাদিটার চোখটা দেখছেন? রেসার কবুতর যারা পালতে চান তারা চোখ দেখে পাল, দোনোটাই আনার চোখের না?
দোনোটা আনার চোখ। হুম,
দেখেন আবার ডিম নিয়ে বসা দর্শক। এগুলো তো রেস করা যাবে না?
অবশ্যই পনেরোশো টাকা একদম।
কত চান? একদম একদম পনেরোশো টাকা। দর্শক এদের বাচ্চা কাচ্চা আপনারা অনায়াসে রেস করতে পারবেন।
ভাই যাদের একান্ত পছন্দ তারাই ফোন দিয়েন, প্রতিটা কবুতরের পাশের নিচে আজকে ডিম পাইব।
ম্যাক্সিমাম কবুতরের ভিতরে আসে দর্শক, ডিম ডিম থাকবে।
হ্যাঁ, কবুতর বাচ্চা সব বিক্রিগুলো আরেকটা মজা।
আচ্ছা এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
হুম হুম
বড় ভাই, ও গো ভাই,
ভাই গো ভাই, টাইগার মুরগি গমু না খাসি মুরগি গমু?
বিশাল সাইজের দর্শক, বোল্ডার শোকিং না, আবার ডিম নিয়ে বসা।
হুম, ডিম দুটো দেন তো জমছে নি ভাই।
দর্শক আপনাদের সামনে একটু দেখি, একটা বের করছি, ডিম তো জমে গেছে ভাই, ডিম জমে গেছে। আরেকটা দর্শক, এই যে কিন্তু দুইটা ডিম কিন্তু, হ্যাঁ এই যে আরেকটা, এই যে দেখেন এটা জমে গেছে।
যারা যারা কবুতর নেবেন তারা ডিমও পাবেন।
কবুতর নিলে ডিম পাবে।
হুম,
কত চান পেয়ারটা বোল্ডার শোকিং?
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দর্শক কালারটা দেখেন, জাস্ট কালারটা খেয়াল করেন, একদম কাঁচা হলুদের মতো।
ভাই সবচেয়ে বড় কথা কি আছে আর পনেরো বিশ দিন মনে হয় করবেন ঈদ।
হুম হুম হুম
এর ভিত্তে ভাই কবুতর ধরেন আজকে আমার ভিডিওটা ধরেন সিম্পল আমরা দেখাচ্ছি আমাদের কাছে কি কি আছে, পনেরো বিশ দিন পরে এইসব কবুতর বাচ্চা সহজম ঘরেতে বাইরিব।
জি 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 পাঁচ হাজার ছয় হাজার টাকা, কারণ বর্তমানে কবুতরের যে দাম বাড়তেছে।
ভাই ঈদটা খালি যাইবার দেন, খেলা কোন দিকে মোর কোন দিকে যায় কওয়া মুশকিল।
হুম, জোড়াটা মাত্র তিন হাজার পাঁচশো।
হুম,
দর্শক যারা তিন হাজার পাঁচশো টাকা দিয়ে নেবেন ডিমটা সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ইসমাইল ভাই, কি ভাই বাঞ্জা রেসার।
হ্যাঁ ভাই, বাঞ্জা। হুম হুম, রিয়াসা বলতে গিরি দিয়ে।
দর্শক টাইগার গিরিজেল রেসার দর্শক, মা তাও বাঞ্জা, ডিম দিলে বসে পড়ে।
হুম হুম, অগরিম না তো
দর্শক একদম সেম টু সেম কালার। দর্শক এই বাঞ্জাটা দিয়ে কি ডিম ফুটানো যাবে না?
ভাই। আমার একটা গুণ আছে ভাই, কবুতর সেম টু সেমই থাকে, বাঞ্জা হোক আর খোরা হোক।
আবার অ্যাক্টিভও তো থাকে, কোয়ালিটিও থাকে দর্শক, যেটা কিনা আপনারা যেগুলো খুঁজেন ওইটাই হচ্ছে ইসমাইল ভাই ওইটা কাজ করে থাকে।
হুম,
তো কত চান পেয়ারটা আজকে?
পঁচিশশো।
একদম একদম একটু লাড়াচাড়া দেওয়া যায়নি,
জি জি। না ভাই, নাড়াচাড়া দিব না ভাই, দেখা বলতে না, কোনো কবুতরের নাড়াচাড়া দেওয়া সম্ভব না।
কারণ রেসার তো দর্শক, এটা একটা বিষয়। আজকে নাড়াচাড়া দেওয়া সম্ভব না দর্শক। আজকে কবুতরগুলো টপ ক্লাস কবুতর কিন্তু
আমরা ভিডিও আমার আমাদের দরকার ভিডিও দেওয়া, আমাদের কোনো দর্শক বা কোনো ভাই ব্রাদার পছন্দ নিবে।
নিবে মাত্র পঁচিশশো টাকা বাঞ্জা পেয়ার।
হ্যাঁ, আর আমার কোয়ালিটি ভালো লাগলে তারাই নিব।
ঠিক বড় ভাই ডিম দিয়ে দিছে, ডিম জমা হয়ে গেছে দর্শক।
হ্যাঁ ভাই, ডিম জমে হয়ে গেছে।
এই দেখেন দুই দুইটা ডিম নিয়ে ব্ল্যাক ড্যানিশ ডিমে বসা দর্শক, দেখেন গিয়ারটা দেখেন। এটা মাদিটা না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডেনিশ চিকন ছোট আছে, মোটা ছোট আছে।
ওরে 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 মোটা ঠোঁটও আছে, এটা দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন দর্শক।
খালি ডেনিশের ডেনিশ পনেরোশো টাকাতে ডেনিশ পাওয়া যায়।
গিয়ারটা দেখেন দর্শক, মোটা ঠোঁটের, একদম অরিজিনাল পাকিস্তানি ব্রিডের না এগুলা, একদম জেড ব্ল্যাকের।
জি জি জি।
ডিম দুটা দিয়ে দিবেন,
হ্যাঁ, আমি সবাই একটা অনুরোধ করুন ভাই, ভিডিওটা খাতিই জমা দেখবেন, যার ভিডিও দেন খাতিই জমা দেখবেন না, কোনো জলদি নেই।
তাড়াহুড়া করবেন না। কত চান পেয়ারটা আজকে?
এটার দাম পড়বে পঁচিশশো টাকা একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়। দর্শক ডিম দুইটা নিয়ে নিতে পারেন মাত্র।
এটা ঈদের পরে এটার দাম হবে সাড়ে চার হাজার টাকা।
এমন একটা অবস্থা হইতেছে দর্শক। যারা কবুতর কিনবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, কবুতর নেন, একটু কষ্ট হইলেও ঈদের পরে বিক্রি করেন, এখন বিক্রি করেন না যারা বিক্রি করার ইচ্ছুক আছেন, কারণ কবুতরের দাম কিন্তু বাড়তেছে। বড় ভাই বোল্ডার
হ্যাঁ ভাই, আজকে তো আপনারা দেখাই দিছে, দেখ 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 তুই আমার হাত দিবি তো আগে দেখ।
দেখায় দিছে দর্শক, দুই দুইটা ডিম একেবারে দর্শক দেখেন, দুই দুইটা ডিম সহ বোল্ডার ব্লু বার শোকিং।
আবার দেখছেন বয় প্রথম
বড় ভাই এই ডিমটা কি দিবেন?
হুম সব দিমু।
দর্শক আজকে ম্যাক্সিমাম কবুতর কিন্তু ডিম নিয়ে বসা, তাই টানা হেঁচড়া করবেন না। যার যে কবুতরটা পছন্দ এবং যারা ফেন্সি কবুতর ডিম দেওয়ার ভয়ে ফুটানোর ভয়ে নিতে চাচ্ছেন না, আজকে কিন্তু ইসমাইল ভাই আপনাদের সেই প্রমাণ দিয়ে দিবে। দেখেন
এই কবুতরটা আমার কাছে আজকে পনেরো থেকে বিশ দিন
আচ্ছা, তার মানে ডিম ফুটার সময় হয়ে গেছে।
অবশ্যই।
আচ্ছা কত চান পেয়ারটা আজকে?
ওই আগের দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা দর্শক। কোয়ালিটি দেখে কবুতর নেবেন দর্শক, ওভারলাইট কালারের ব্লু বার শোকিং পেয়ার। বড় ভাই নাগিন ড্যান্স, বহুদিন পর কিন্তু, আসলেই বহুদিন পর দর্শক দেখেন।
ভাই শিকড় বহুদিন পর আনলাম,
এর আগে মনে হয় প্রায় দুই তিন মাস আগে ব্ল্যাক শেখর আনছিল, আজকেও আবার ব্ল্যাক শেখর দেখেন। একদম গলার ভাঁজটা দেখছেন পুরা উট পাখির মতো। সারাদিন কাঁপে ভাই, অল টাইম কাঁপতেই থাকে।
অল টাইম
নর্মাদি ঠিকঠাক ভাই?
ভাই, ডিম পাড়া পরে থাক না আমার কাছে পনেরো দিন।
আচ্ছা রানিং পেয়ার কত চান ভাই পেয়ারটা?
হ্যাঁ পঁচিশশো একদম
একদম একদম পঁচিশশো টাকা দর্শক। ব্ল্যাক শেখর দর্শক, একদম র ব্রিডের কবুতর, কোনো ক্রস ব্রিড নাই। দেখেন
ভাই। ছশো সাতশো টাকার কবুতর কিনে বাচ্চা তো পাঁচ হাজার বেচতে পারবো না।
সঠিক সঠিক সঠিক
কোয়ালিটি ফুল কবুতর কিনবো বাজারে যা সুন্দর বেচতে পারবো। বা আমাদের মতন যারা ব্যবসায়ী হেরা লাইন ধরে খাড়া থাকবো ভাই, আমার আমার দিয়ে।
আমারে দিয়েন দর্শক। দেখেন কোয়ালিটি দেখেন দর্শক কবুতরগুলো, মাত্র পঁচিশশো টাকা।
হুম
দর্শক আবারও ডিম সহ, এটা হচ্ছে ব্ল্যাক মুসালদম রানিং পেয়ার।
জি
দুইটা ডিমই পারছে ভাই, দুই দুইটা ডিম।
জি ভাই, ঘটনা একটা ঘটে গেছে গতকাল বলতে কি পরশু দিন আমি টঙ্গে গেছিলাম।
কি ভাই? হুম।
ভাই মোসালদম ওখানে আমার সামনে বিক্রি করলো ফ্রেশ, একবার সেম টু সেম মুসালদম ডিম ছাড়া পনেরোশো টাকা, আমার সামনে দিয়ে কিনে নিল।
হুম আচ্ছা আচ্ছা, আজকে আমাদের ইসমাইল ভাই কত দিবে?
আমি কেন চোদ্দশো দিব, আমিও তো পনেরোশোই দিব।
দেন একটু কমায় টমায় দেন।
না বাচ্চা ফুটুক,
ডিম সহ পনেরোশো।
হ্যাঁ বাচ্চা ফুটুক, বাচ্চা সব বিক্রি করুন দুই হাজার টাকা।
ডিম দর্শক ব্ল্যাক মুসালদম ফুল ফ্রেশ
ভাই বাজার এখনো কবুতর দাম আছে ভাই।
কোয়ালিটি ফুল কবুতর পনেরোশো দাম।
আর আমাদের অনলাইনের ভিতরে কিছু কিছু পাবলিক আছে, মানে আমি বলেন না যারাই বলেন, আমি বিশ টাকা দিছি, ওই উনিশ টাকা দিছে, আরেকজন আঠারো টাকা দিছে, পারাপারি।
হুম কম্পিটিশন, এতে কবুতরের মার্কেটটা নষ্ট হচ্ছে দর্শক।
হ্যাঁ হাটে এখনো দাম আছে ভাই।
হুম হুম মাত্র পনেরোশো।
হুম
দর্শক খালি ঝুটিটা দেখেন, দেখামো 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 দর্শক ঝুটিটা দেখেন, ইসমাইল ভাইয়ের কোয়ালিটি কি মাশাআল্লাহ।
ডিমটা দেখেন না কে
হোয়াইট বোম্বাই,
ইসমাইল ভাই কোয়ালিটি না, ইসমাইল ভাই কবুতর কোয়ালিটি।
ও ইসমাইল ভাইয়ের কবুতরের কোয়ালিটি দর্শক। একটা ডিম পারছে, আর একটা পারবে দর্শক, বিশাল সাইজে।
হুম
তুমি ভাই এদিকে আসো, তুমিও এদিকে আসো, দেখেন দর্শক সাইজ দেখেন, যেমন ঝুটি এমন সাইজ। এটা হচ্ছে নটটা না ভাই, আর এটা মাদিটা।
হুম হুম সব দিয়ে
বড় ভাই ডিমটা দিয়ে দিবেন আজকে? খালি ডিম আর ডিম দর্শক, আজকে শুধু ডিম আর ডিম। কত চান?
পনেরোশো।
একদম একদম পনেরোশো টাকায় হোয়াইট বোম্বাই দর্শক, একটা ডিম সহকারে, একটা পারছে আর একটা পারবে।
হুম ভাই আঠারো হাজার টাকা তো একসময় পাই নাই।
আর আজকে মাত্র পনেরোশো টাকায় দর্শক হোয়াইট ইন্ডিয়ান বোম্বাই। বড় ভাই আন্ডা কি দিয়েই দিল?
হুম
বড়
ভাই নর্মালি থাকলে তো আন্ডা দিব,
কয়টা পারছে ভাই?
দেখেন।
একটা পারছে, আর একটা দিবে দর্শক।
হুম
আফসান গ্রিজেল দর্শক, আফসান রেসার গ্রিজেল, মাদিটা বসা, নটটা কিন্তু দাঁড়ানো। এগুলাতে রেস করা যাবে তো না?
হুম হুম দুই হাজার টাকা একদম।
কত চান পেয়ারটা আজকে? একদম একদম দুই হাজার টাকা দর্শক। ডিম কিন্তু ইসমাইল ভাই সমগ্র বাংলাদেশে পাঠাতে পারে, আপনারা ডিমটা সহই কবুতরটা নিতে পারবেন ইনশাল্লাহ।
যে গরম পড়ছে ভাই, পাঠালে লাভ হইব কিনা জানি না, লস হইব, নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তারপরও ইসমাইল ভাই যদি দেওয়ার অপশন থাকে দিয়ে দেবে ইনশাল্লাহ।
আমি দিয়ে দেবো, আমি ডিমের নেওয়ার কোনো থাক না।
ঠিক আছে বড় ভাই, কর্ম না নর্মাদি হয়ে গেল দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ নর্মাদি হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল।
নর্মাদি কিন্তু শিওর আছে, এটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই। অনেকেই কমেন্টস করছিলেন যে নর্মাদি শিওর হবে কিনা, তো
ভাই একটা কথা আমি আপনাকে ক্লিয়ার বলে দিই, আজকে দর্শকের উপরে ক্যামেরাটা আমার দিকে ঘুরান।
জি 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 ভাই,
আপনারা আমার কাছ থেকে কবুতর কিনলে আপনাদের একটা সুযোগ আমি করে দিব। কেমন, আমি কতটা কিনলাম এই ভিডিওটা আমি আপনাদের আমার সাইডের থেকে আমি আপনাদের শেয়ার করব, আর কত বিক্রি করলাম এটা আপনারা দেখবেন। এই কবুতরটা আমার এক হাজার টাকা কিনা, গাড়ি ভাড়া আছে একশো টাকা, এগারোশো টাকা, কার্টুন খরচ আছে, খাওয়ার খরচ আছে আরো ধরেন দেড়শো টাকা।
হুম, আদার্স কিছু খরচ টরচ আছে।
হ্যাঁ আমি বেচুন কত, পনেরোশো টাকা আমার ব্যস্ত হইব।
হুম, অবশ্যই অবশ্যই
এরপরও আপনারা কোনো কথা কইতে চাইলে, আর গাড়ি ডেলিভারি যেটা সাবজেক্ট, আমি কবুতর কিনে আনছি গাড়ি ভাড়া দিয়ে, আপনি কবুতর কিনে নেবেন গাড়ি ভাড়া দিয়ে, আর গাড়ি ভাড়া আপনার কাছে মনে হয় বেশি, চলে আসেন, আইসে উল্টা পাল্টা দেখে নেন, বুঝবেন ওই সময় পাঁচশো টাকা জায়গা কত যায়,
অবশ্যই, হুম একদম ফুল ফ্রেশ কিন্তু। কত যায় দর্শক দেখেন, একদম ফুল ফ্রেশ ব্ল্যাক কর্মনা, নর্মাদি শিওর আছে, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
বড় ভাই ব্ল্যাক বিউটি মাত্র পঁচিশশো, জিরাফ গলা তোতা শেপ, একদম মাগনা দামে দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা ভাই। হ্যাঁ একবার মাগনা দামে
ব্ল্যাক বিউটি জিরাফ গলা তোতা শেপ দেখেন, ডিম কিন্তু একটা পারছে আর একটা পারবে।
পঁচিশশো না, ভুল করে আলেছি, দুই হাজার।
কত? দুই হাজার দর্শক, মাত্র দুই হাজার, ডিম সহ ব্ল্যাক বিউটি দর্শক, একদম শেপ দেখেন।
হুম ভাই ডিম পারে একটু গ্যারান্টি পাইবো, সমস্যা নেই।
<laughs> ডিম তো পারে, এই যে ডিমটা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ আসেন এবার অন্যটা দেন
বড় ভাই খয়রা গলা কে ভাই?
ভাই। বেচুন না তো, এটা বেচুন না, ব্যস্ত তো ভাই বহুত আগে ব্যস্ত হতাম, বহুত মানুষের দাম কইছে, কেউ এক হাজার কইছে, কেউ দুই হাজার কইছে, কেউ পঁচিশশো কইছে, কেউ তিন হাজার কইছে।
আচ্ছা আচ্ছা,
মাগার আমার বেচার কোনো মন মানুষ নাই।
দেন একটা চান্স নিয়ে নেন
না চান্স আছে, এই যে আসেন
দর্শক। ব্রাহ্মা ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা দর্শক দেখেন, পুরো অরেঞ্জ কালার, শেপটা দেখেন না, এটাও ডিম নিয়ে বসা
বা আমার। হ্যাঁ মনে হয় একটা আমার বাড়িতে পারছে, একটা যার বাড়ি ছিল এর বাড়ি পেরেছে, ডিম জমছে, আহা কালো হয়ে গেছে।
দর্শক। ব্লাড ব্লাড চলে আসছে।
হম
আচ্ছা, ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা মাত্র পঁয়ত্রিশশো টাকা, ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা দর্শক, ডিম সহকারে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। মাঝে কেমন করে দেখেন না।
দেখেন মাদি কেমন করে দর্শক, পুরা নর্মাদি সেম টু সেম কালারের। বড় ভাই কি দিলেন?
হুম মনে না।
অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান জার্মান মডার্না দর্শক দেখেন, একদম কোয়ালিটিটা দেখেন।
হুম ভাই, ও ভাই দম আটকা গেছে গরমে।
জি ভাই, কে ভাই? গরম, অনেক গরম পড়ছে আজকে, ব্যবসা গরম পড়ছে।
আর যে যে একটা আজকে যে একটা অফার দিমু,
হুম,
জাগা না কাকা একটা অফার দিমু,
কি জাকানা ফারুক ভাই?
যারা বেশি কমেন্ট করব আর লাইক কমেন্ট শেয়ার করব,
হুম হুম
আর কমেন্ট যেটা আমাদের কাছে ভালো লাগবে আমরা সামনে থেকে তারে welcome জানাবো, আইসা নিয়ে যাবে কবুতরটা।
হুম মানে সম্পূর্ণ ফ্রি দর্শক।
জি
বেশি কমেন্টসকারী এবং জয়ে সবচেয়ে সুন্দর কমেন্টস করবেন তাকে এই কবুতরটা ইসমাইল ভাই একেবারে গিফট করবে। দেখেন অ্যান্ডালুজিয়ান জার্মান মডার্না একেবারেই ফ্রি পাবেন। তাই দেরি না করে এখনই আপনার মতামত এবং আপনার সুন্দর মন্তব্য কমেন্ট বক্সে লিখে পাঠান। ভাই লক্ষা ফ্যান্টেল দর্শক দেখেন, অ্যান্ডালুজিয়ান, এই যে দেখেন ফুললি অ্যান্ডালুজিয়ান রানিং পেয়ার, বাচ্চা পেয়ার, মাত্র পনেরোশো টাকা।
হুম পনেরোশো হ্যান্ডেল। জি না বাচ্চা, বাচ্চা হলো কি তেজ আছে,
বিন্দু মরিচ দর্শক, কারণ হচ্ছে দেখেন মাথার উপরে উঠে গেছে লেজ, মাশাআল্লাহ। পনেরোশো টাকাই।
হুম
ঠিক আছে ইসমাইল ভাই, লক্ষা একদম একদম দুই হাজার টাকা দর্শক, আমেরিকান লক্ষা রানিং পেয়ার।
হুম ভাই দুই হাজার টাকা একদম।
ডিম দিয়ে দিবে তো মনে হয়, দিতেও পারে।
দিতেও পারে
কতদিনে দিতে পারে ইনশাল্লাহ ভাই?
ভাই, এটা একবার সাথে আনছি কিনা, সে ডিম বাচ্চা অবশ্যই নিয়েছে, আমার পরিচিত।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচিত জোড়াটা
এটা এটা নিয়ে ফুল গ্যারান্টি পাবে, সমস্যা নেই।
ফুল গ্যারান্টি পাবেন দর্শক, মাত্র দুই হাজার টাকা হইলে আমেরিকান লক্ষা এই পেয়ারটা আপনার নিতে পারবেন। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম দবদবা সাদা। ইসমাইল ভাই, আমি তো এটাই করতে চাইছিলাম, কাউয়া পুরা ফুল ব্ল্যাক এক্সিবিশন, লাল চোখের ফুল ব্ল্যাক এক্সিবিশন হুমা দর্শক, লাল চোখেরটা তাও।
কাওয়া, হ্যাঁ হ্যাঁ, যারা পাঁচ জোড়া কবুতর একসাথে নিতে পারবো তাদের এই কাওয়াটা ফিরিয়ে দেবো।
হ্যাঁ, আই হায় দর্শক, সেরা অফার দর্শক, সেরা অফার। ব্ল্যাক এক্সিবিশন কবুতর, পাঁচ জোড়া কবুতর নেবেন, ব্ল্যাক এক্সিবিশন একেবারে ফ্রি পাবেন।
ঈদ ঈদের আগে ঈদের আগে আর কিছু দিতে পারে না পারি, এই ভিডিওতে কিছু দিয়ে দিলাম।
আর সর্বনাশ দর্শক, সেরা কমেন্টস করবেন, সুন্দর কমেন্টস করবেন, জার্মান মডার্না পাবেন। পাঁচ জোড়া কবুতর নেবেন, ব্ল্যাক এক্সিবিশন রানিং পেয়ার একদম ফ্রি পাবেন। আহ কি অফার, সমগ্র বাংলাদেশে আমি দেখি না এরকম অফার কেউ দিছে।
দিছেনি কেউ? কেউ দিছেনি?
বড় ভাই আগুন আগুন ভাই, পুরাই খাসির কলিজা দর্শক।
হ্যাঁ ভাই, হুম, মাত্র চার হাজার টাকা
হোয়াইট ড্যানিশ, টকটকা লাল গিয়ার দর্শক, মাদিটা দেখছেন, এবার নটটা দেখেন, একদম টকটকা লাল গিয়ার, পুরা ফুল ব্রিডিং মোডে আছে। কত চান
ভাই। এটি ডিম বাচ্চা করা কবুতর, এটি নিয়ে মন্তব্য না করলেও বেস্ট হয় আমার হিসাবে।
ডিম? আচ্ছা, ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ, চার হাজার টাকা একদম।
কত চান পেয়ারটা আজকে? একদম একদম চার হাজার টাকা দর্শক, হোয়াইট ড্যানিশ পেয়ার, যাদের পছন্দ হবে তারা নিয়ে নিতে পারবেন, একদম টকটকা লাল গিয়ারে। ভাইজান কি দিলেন?
হ্যাঁ ভাই, চররা একদম মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
চরেরা অ্যান্ডালুজিয়ান দর্শক দেখেন, মাত্র পাঁচ হাজার টাকা দর্শক, চরেরা অ্যান্ডালুজিয়ান কালারের, তাও মার্শাল।
মাদিরা ডিমে উপরে আছে,
মাদিটা ডিমের উপরে আছে না? কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ?
আমি একটু দেখে নি
দর্শক এদিকে নট ঠোকরায়, ওদিকে ইসমাইল ভাই কবুতরটা দেখাই দিতে চাইতেছে, দেখি আমি সপ্তাহ খানিকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে না।
সপ্তাহখানি।
অ্যান্ডালুজিয়ান চরেরা মাত্র পাঁচ হাজার টাকা দর্শক। ঠিক আছে বড় ভাই, সুখবর, মিষ্টি খান ভাই।
হুম, ফুটে গেছে।
কথা
যারা তিন জোড়া কবুতর নিব তারা এই পেয়ারটা ফিরে পাবে।
সাহারানপুরি দেখেন দর্শক, একদম ক্রিম চোখের, বাচ্চা সহ,
হ্যাঁ, সব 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 আটি বাটি শুদ্ধা,
আড্ডি মাড্ডি শুদ্ধ। ওই যে দর্শক দেখেন বাচ্চা সহ, ডিমের উপরে ডিম দর্শক, বাচ্চা সহ সাহারানপুরি কবুতর
ডিমের উপরে ডিম। যারা তিন জোড়া কবুতর নিবে
কি বলবো দর্শক, শুধু ফ্রি আর ফ্রি, শুধু ফ্রি আর ফ্রি। এই সাহারানপুরি পেয়ারটা একেবারে ফ্রি পাবেন মাত্র তিন জোড়া কবুতর নিলে, তাও বাচ্চা সহ। দেখেন বাচ্চারা কিছুক্ষণ আগেই ফুটছে,
দেখেন না কেমন করতেছে হকুনের মতো, পুরা বোতম পেঁচা
দেখেন খালি একেবারে। এটা কিন্তু মাদিটা দর্শক, সাহারানপুরি। বড় ভাই দিয়ে দিব দর্শক, যতক্ষণে ভিডিও দেখতেছেন ততক্ষণে কবুতরটা অলরেডি ডিম দিয়ে দিছে।
দিয়ে দিব। হ্যাঁ
White yellow Lahori, yellow Lahori running pair দর্শক।
হ্যাঁ ভাই, অনেক মানুষ কি করে জানেননি, ফোন দিয়ে বাবা লাল ছিঁড়ে দিটা কত?
হ্যাঁ লাল সিরাজি না দর্শক, এটা হচ্ছে হলুদ লাহোরি, হলুদ লাহোরি বা ইয়েলো লাহোরি।
হ্যাঁ
দেখেন পায়ের ফেয়ার দেখেন একদম।
হ্যাঁ, এটা তিন হাজার টাকা একদম ডিম সহ।
ডিমটা পারলে দিয়ে দিবেন দর্শক, ডিমটা পারলে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়।
ভাই ঝটপট করেন, আরো অফার আছে তো ভাই।
আরো অফার আছে দর্শক, আজকে সেরা অফার চলতেছে, খালি ফ্রি আর ফ্রি, খালি ধুমায় কবুতর নিবেন। বড় ভাই কিং মাত্র পঁচিশশো।
হুম, মাত্র পঁচিশশো, পঁচিশশো
দর্শক হোয়াইট শোকিং একদম ইউ শেপের কবুতর, কত বড় সাইজ, মাত্র পঁচিশশো টাকা। আর এই লাভটা কি দিল মাশাআল্লাহ, খালি ফ্রি আর ফ্রি।
আপনার মতন।
ইসমাইল ভাইয়ের মতো আজকে লাফালাফি শুরু হয়েছে ইসমাইল ভাইয়ের কবুতর দর্শক। আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে কিন্তু দর্শক। ইসমাইল ভাই বিউটি টিউটি রেড রেসিপি বিউটি দর্শক, মাদির শেপটা দেখছেন, এবার দেখেন নরের শেপ, মাশাআল্লাহ পুরো একশো একশো, পুরো একশো একশো মাশাআল্লাহ।
হুম, ডিউটি। হুম,
বিগ সাইজের একটা কবুতর। কত চান ভাই পেয়ারটা?
তিন হাজার টাকা
এগুলা কি রানিং পেয়ার?
ভাই। বাচ্চা হলো তো আমার আগে ফাল দিই।
অবশ্যই অবশ্যই বাচ্চা হইলে অবশ্যই ইসমাইল ভাই দর্শক আপনাদের বলে দেয় যে এটা ভাই বাচ্চা পেয়ার, তা আপনারা নিশ্চিন্তভাবে নিতে পারবেন। ডিম বাচ্চা করা আছে তো না?
জি, তিন হাজার।
কত চান ভাই পেয়ারটা? একদম একদম তিন হাজার টাকা হলে দর্শক এই রেড রেসিপি বিউটি পেয়ারটা আপনারা নিতে পারবেন।
হুম,
একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর, শেপটা দেখেন খালি, জাস্ট শেপটা দেখেন মাশাআল্লাহ। বড় ভাই আবারও ডিম, হোয়াইট বিউটি দর্শক, ভালোবাসাটা দেখেন,
আবারও ডিম। হুম, ভাইব্রেশন দে পাঙ্কি
বিউটি পাখি বিউটি দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর একটা কবুতর, পুরাই ভালোবাসায় মশগুল। কত চান ভাই পেয়ারটা?
ভাই,
হুম বলেন দেন।
দিয়ে দেন বাইশশো, দুই হাজার।
বাইশশো, দুই হাজার একদম।
হুম, আবার কম তো
আবার কই তো দুই হাজার একদম।
সদানের বিদায়।
সদাই নিলে বিদায় দর্শক, ডিমটা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হুম,
দর্শক আজকে খালি ডিম আর ডিম, ডিম আর ডিম দর্শক। ইসমাইল ভাই মাথায় দিয়ে টায়রা,
বাকবাকুম পায়রা। হুম
ব্ল্যাক লাহোরি, ডিম বাচ্চা করা।
হুম, যারা দুই জোড়া কবুতর
হুম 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 হুম
কিনবো তাদের জন্য এটা ফুললি ফ্রি।
দর্শক মাথা নষ্ট দর্শক, ইসমাইল ভাইয়ের মাথা ঠিক আছে কিনা আমি জানি না, না ইসমাইল ভাইয়ের গরমে পাইছে আমি কিছু জানি না। এই যে দেখেন এই দুই জোড়া কবুতর নিবেন, এই কবুতরটা একেবারে free, black Lahori pair. Ismail ভাই কি জানি বল কইছিলেন এটা,
হুম ভাই, এক জোড়ার সাথে এটা ফ্রি,
এক জোড়া কবুতর নিলে
এটা ফ্রি।
ব্লু ম্যাকপাই পটার,
গাড়ি ভাড়া দিতে কষ্ট লাগে তো দিলাম আজকে হুতায়া, তারপর গাড়ি ভাড়া লাগে গ্যাঞ্জাম করলে কেউ
মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট। আমি আসলে জানি না দর্শক, ইসমাইল ভাইয়ের মাথা নষ্ট না আমার মাথা নষ্ট না আপনারা কবুতর দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে গেছে, আমি কিছু জানি না। শুধু কমেন্ট বক্সে জানাবেন এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, ইসমাইল ভাইয়ের অফারটা আছে কেমন লাগছে, ইসমাইল ভাইয়ের কবুতরের দাম কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। ভাই কেউ যদি কিনতে চায় জোড়াটা, এক জোড়া নিলে এই জোড়া ফ্রি, অবশ্যই এক জোড়া।
না কিনা কিনি নেই। হ্যাঁ অবশ্যই এক জোড়া নিব। এরপরে সুযোগ কে দিবে ভাই? পাঁচ জোড়া, তিন জোড়া, এক জোড়া, দুই জোড়া না নিতে পারলে আমার কইতার আর ব্যস্ত দরকার নেই, কত থাকবে রে।
ঠিক আছে, পুরো মাথা দেখেন দেখেন দর্শক,
আর কোন কইতারের লোকে ফিরিয়ে দিব এটা তো দেখলেন না।
কোনটার সাথে ফ্রি দিবেন? ব্লু ড্যানিশ
এটা শর্ত সাপেক্ষে দিলাম
দর্শক, ব্লু ড্যানিশ দর্শক, black Danish, red Danish, yellow Danish, white Danish সবকিছু দেখছেন। আজকে ইসমাইল ভাই কিন্তু আপনাদের ব্লু ড্যানিশ নিয়ে এসে পড়ছে। কত চান পেয়ারটা আজকে?
দশটা আলামিন ভাইয়ের মতন চার হাজার পাঁচশো টাকা।
পুরা ইসমাইল ভাইয়ের মতো চার হাজার পাঁচশো টাকা।
হুম,
দেখছেন দর্শক, ব্লু ড্যানিশ খুবই ইউনিক একটা কবুতর।
এটা এটা যে কিনবো পোটার বলটা ফুললি ফ্রি পাবে
দর্শক এই জোড়াটা যে কিনবেন, একটু খাঁচা গেটটা তোলেন ভাই, এই জোড়াটা একদম Free, সম্পূর্ণ running free, buy one get one free.
ভাই। Get on get on. আমরা তো দিলাম একটা বদলে একটা, এটা কি ইংলিশ?
জি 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 বড় ভাই, সোনা ভাই, I love you ভাই।
হ্যাঁ ভাই, তিন হাজার পঁচিশশো।
আপনি জানেন আমরা সবাই আপনার খুব ভালোবাসি।
ধরুন মিয়া মজা নেন না।
গিয়ারটা দেখেন খালি দর্শক, গিয়ারটা দেখেন।
আর ডিমটা দেখছেন,
ডিম হয়েছে নাকি? ও ডিম, দুই দুইটা ডিম দর্শক, দুই দুইটা ডিম পেরে দিছে ডিম সহকারে।
ফাইজলামি করেন মিয়া।
রেড কালারের ড্যানিশ কবুতর দর্শক, আজকে একদম পুরাই শোয়া দিছে আপনাদের।
ঈদের পরে ভাই বাচ্চা সহ সব ভাই।
ঈদের আগে ঈদ বোনাস দর্শক। মাত্র কত চান?
হ্যাঁ পঁচিশশো টাকা একদম।
কত? একদম পঁচিশশো টাকা টকটকা লাল গিয়ারের লাল কালারের ডিম সহ ড্যানিশ কবুতর মাত্র পঁচিশশো টাকায়।